হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। তো আজকের ব্লগটা হচ্ছে, আজকে যাচ্ছে আমাদের জমি। আজকে আমাদের দিকে যে নদীর জল আসছে তার কারণে আমরা এখন যাচ্ছি যে আমাদের পাটের জমিতে জল কীরকম এসছে দেখবো। আর পাট কাটতে হবে, না তো জলে ডুবে গেলে অসুবিধা হবে প্রচণ্ড। তো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত। চলো যাওয়া যাক। এগুলো আমাদের পাশের, এগুলো তো এখনো জল আসেনি। তো এগুলো একটু উঁচা জমি তার কারণে আসেনি, কিন্তু আমাদের গেলা একটু নিচা। এগুলো আমাদের পাশের, এগুলো তো এখনো জল আসেনি। তো এগুলো একটু উঁচা জমি তার কারণে আসেনি, কিন্তু আমাদের গেলা একটু নিচা। তো ওখানে যাচ্ছি, ওখানে যেয়ে দেখবো এখন কেমন জল এসছে বা জল আসেনি, যে দেখবো তারপরেই বুঝতে পারবো। আজকের মিনি ভ্লগ কেমন লাগলো কমেন্টে জানাও, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো আর সাপোর্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।